ও মুসলমান ইমানদারা, মুসলমানের বাচ্চা আতশবাজি ফুটাচ্ছে, মুসলমানের বাচ্চা হইয়া ফানুস উড়ায়, আতশবাজি ফুটায়, বোঝা গেল এটা মুসলমান নামের মুনাফেকের বাচ্চা।
ইসলামের শত্রুরা, আলেম উলামার অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। নারায়ে তাকবীর,
এরা মুনাফেক, এরা মুনাফেক। কারণ হলো এরা ইসলামের দুশ্মন। কারণ কি? মরার আগে, মরার আগে হুজুরের কাছে যাও, মরার আগে হুজুরের দরকার হয় না, কিন্তু মরার পরে, মরার পরে আব্বা ডাইকা এটা হুজুরে কয় মাইকটা জানাজা পড়া। সারা জীবন ইসলামের বিরুদ্ধে চইলা, আতশবাজি ফুটাইয়া, ফানুস উড়াইয়া তুমি মুসলমানের বাচ্চা দাবি করো, তুমি তো আবু জাহিলের নাতি ভূতি, নমরুদের নাতি ভূতি, ফেরাউনের নাতি ভূতি।
بسم الله الرحمن الرحيم.
মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে কাফেররা, অস্বীকারীরা বলবে, হে আমাদের রব, দুনিয়ার ওই সকল জিন এবং মানুষদেরকে দেখা দেন যারা আমাদের গুমরা করেছে, পথ ভ্রষ্ট বানাইছে। ও আল্লাহ, বাপ মাকে দেখা দেন। আজকে যারা বাপ মা আছে, আপনি যদি আপনার সন্তানকে নামাজি না বানান, আল্লাহওয়ালা না বানান, দাড়িওয়ালা না বানান, আমলি না বানান, কিয়ামতের ময়দানে আপনার সন্তান আপনার বিরুদ্ধে মামলা দিবে কার কাছে? আজকে ঢাকা থেকে আসার পথে অনেক মসজিদে মাইকে ইমাম মুয়াজ্জিন বলতেছে, থার্টিফার্স্ট নাইট উপলক্ষে আতশবাজি কইরো না, ফানুস উড়াইও না, বারত গোল্লা ফুটাইও না। হুজুরে মাইকিং করার শেষ দুই মিনিট পরে ঠুসটা শুরু হয়েছে। এমন কিছু মুসলমান আছে রে, আল্লাহর বিধানকে বুইড়া আঙ্গুল দেখা, মনে রাখবা, মনে রাখবা, তুমি দুনিয়া কাঁপাচ্ছ, কবর তোমাকে কাঁপায়া দেবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
তুমি দুনিয়া কাঁপাচ্ছ, তুমি তুমি দুনিয়া কাঁপাচ্ছ, মনে রাখবা তুমি এই জমিনটাকে কাঁপাচ্ছ, মনে রাখবা কবর তোমাকে কাঁপায়া দিবে। কথা কোন ঠিক কিনা? অসংখ্য যুবক যুবতীরা বারোটার পরে বাইরিব, কথা কয় না। বোঝা লাগবে রে পরিমণির খালাতো বোন আর সাকিব খানের খালাতো ভাই, এ কথা কয় না।
আমগো দেশে পরিমণিরে মহিলারা মডেল মনে করে, অটু বিশ্বাস, অটু বিশ্বাস, এর মডেল মনে করো। মনে রাখবা, মনে রাখবা আমার আম্মাজিরা, মাইকের আওয়াজ যতটুকু যায় ভালো করে কান লাগান। আপনার জিন্দিগির মডেল হওয়া লাগবে আম্মাজান খাদিজার জিন্দিগি, আপনার জিন্দিগির মডেল হওয়া লাগবে আম্মাজান আয়েশার জিন্দিগি, আপনার জিন্দিগির মডেল হওয়া লাগবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিন্দিগি। আপনার জিন্দিগি যদি পরিমণির মতন হয়, অটু বিশ্বাসের মতন হয়, তাহলে যার সাথে তার মহাব্বত তার সাথে তার হাসর হয়ে যাবে। মডেল বানাইছে অটু বিশ্বাস। কি বিশ্বাস? আমার সত্য করে কয় অপু বিশ্বাস, এটার নাম দিয়েছে অটু বিশ্বাস। যেটা জামাই সারা দেশে বিদেশে হোটেলে গিয়া ঘোরাঘুরি করে, এটা অটো রিক্সাতে আরো খারাপ। এটা টঙ্গী স্টেশন ব্রেক ধরে মিরে সরে গিয়ে থামে, ওমা কথা কয় না, এটার নাম হয়েছে অটো রিক্সা। কথা কয় না মুসলমান ইমানদার, আর এটা অটো রিক্সাতে আরো খারাপ, চাইনা মাল। কথা কয় না, কিতা কয় না, চাইনা মাল। একবার না জিগায় রে সারে জিগায় ছাত্র রে, এ I love you কেডা আবিষ্কার করছে? হ্যাঁ কো চীন দেশের তারা। স্যার এখন চীন দেশের তার I love you আবিষ্কার করছে মানে? স্যার হইয়া টিকলে আজীবন, আর না টিকলে দুই দিনও টিকে না। এই চাইনা মালগুলি বিয়া বয়া কাল খাই ডিভোর্স, আর মনি মনি তো বিয়ার আগে বাচ্চার ঘরে গায়ে হলুদের ঘরে বিয়া, এটা ঠিক কোনি জীবনে। এ কথা কয় না। কারে মডেল বানাও? মডেল বানাইতে হবে উম্মুল মুমিনিনদেরকে মডেল বানাইতে হবে। কথা কোন ঠিক কিনা? আরে কথা কোন ঠিক কিনা? মুসলমান ইমানদারেরা, তুমি মডেল বানাইতেছো ইহুদি নাসারারদেরকে, জেনে রাখো তোমার হাসর নাসর ইহুদি নাসারার লগে হবে। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, চোখের সামনে দুর্ঘটনায় মারা যায়, চোখের সামনে অ্যাক্সিডেন্টে মারা যায়, চোখের সামনে কত রোগ আক্রান্ত হয়ে মারা যায়, এরপরে এই জাতি হেদায়েত হয় না। হেদায়েত না হওয়ার কারণ হলো আল্লাহর ভয় ঢুকে নাই, মৃত্যুর ভয় ঢুকে নাই। কথা কোন ঠিক কিনা? ইব্রাহিম বিন আদহাম রাহিমাহুল্লাহ আদহাম বাজারে গেলেন, যাওয়ার পরে ওনাকে বললেন, হুজুর দোয়া করি কবুল হয় নাই কেন? দোয়া কেমনে কবুল হইব? তোদের মানব দেহে ক্যান্সার রোগ। এক নাম্বার ক্যান্সার রোগ হইল, শুনে নাও, তোমাদের মানব দেহের মধ্যে ক্যান্সার হলো কারাআতুমুল কোরআন ওয়া লাম তা'লামু বিহি, কোরআন তেলাওয়াত করো, কোরআনের গুরুত্ব অনুধাবন করো না। কথা কোন ঠিক কিনা? তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআনের গুরুত্ব তোমরা অনুধাবন করো না। আল মাউতু হাক্কান ওয়া লাম তাস্তাইদু লাহু, মরতে হবে জানে মৃত্যুর জন্য প্রস্তুতি নাই। দাফানতুম আমওয়াতাকুম ফালাম তা'তাবিরু বিহিম, মৃত্যুকে তোমরা সত্য হিসেবে জানো, মৃত ব্যক্তিকে তোমরা দাফন করো, এর থেকে তোমরা মোটেও শিক্ষা গ্রহণ করো না। যদি শিক্ষা গ্রহণ করতা তাহলে এত পাপের সাথে তোমরা জড়াতা না, ইহুদি নাসারার কালচারদের সাথে তোমাদের কালচার মিলাতা না। কথা কন ঠিক না? আরে তুমি কেমন মুসলমান হইলা?
মুসলমানের সন্তান হওয়ার পরে সে আতশবাজি ফুটায়। শুধু থার্টি ফার্স্ট নাইটে যে আতশবাজি ফানুস উড়ায় তাহা নয়, বারো মাস বিয়ার অনুষ্ঠানে, সুন্নতে খতনার অনুষ্ঠানে পর্যন্ত ইহুদিদের কালচার মানা হয়, যার কারণে ওই বিয়েতে রহমত হয় না, বরকত হয় না। তুমি আল্লাহর বিধান বাদ দিয়া তুমি আইছো বরকত লইয়া ঘুরতা, লঙ্গি খুইলা পাগড়ি বাঁধার মতো। তোমার কথা কয় না কা? মুসলমান ইমানদাররা ভালো করে কান লাগান। কিয়ামতের ময়দানে অসংখ্য সন্তান পিতামাতার বিরুদ্ধে নালিশ দেবে, আল্লাহ নামাজের কথা আমার বাপ মাই বলে নাই, ও আল্লাহ নামাজের জন্য শাসন করে নাই, ও আল্লাহ ইবাদতের জন্য আমার বাপ মা শাসন করে নাই, দিন শিক্ষার ব্যাপারে আমার বাপ মা শাসন করে নাই, ও আল্লাহ আমার বাপ মা কোনোদিন বলে নাই খারাপ ছেলের সাথে চলিস না, মদ খোরের সাথে যাইস না, গাঞ্জা খোরের সাথে যাইস না। সন্তানকে কোনোদিন ও আল্লাহ আমার বাপ মা কখনো ভালো নসিহত করে নাই। অথচ বাপ মা নিজের পকেট থেকে টাকা দেয় যা বাজি লইয়া, বাজির নাম হইছে তুফান। কথা কয় না কি? ফেরেশতারা বাতিজা কবরায় কবর তুফানের মতন ফিডাম। কথা কয় না কা? এমন ফিডান ফিরাইব গাদির লগে গদিও শেষ। কথা কন ঠিক কিনা? মুসলমান ইমামদারেরা সূরা তাহরিমের তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, কবরের মধ্যে কঠোর স্বভাবের ফেরেশতা আছে না নাই? মার সক্কা ফেরেশতারা ফিরাইবে। আল্লাহ যখন কইবে ফিরাইবে, এবার আপনারাই কন কেমন ফিডান ফিরাইবে? কথা কয় না। নেতা কইছে তারে ফিডা, অহন এমন ফিডান ফিডাইছে মাইরেই লাইছে। পরে নেতার কাছে গেছে মামলা হামলার কাগজপত্র, নেতা কো তোরারে কইছি এমনি ফিডাইতি মাইরা লাইতি, হ্যাঁ কয় নেতা আমনে কইছেন না, এর লাগে জুস উঠে গেছে না। আমার মাওলাই যখন কইবে বেনামাজিরে ফিডা, সুদখোররে ফিডা, ঘুষখোররে ফিডা, দুর্নীতিবাজদেরকে ফিডা, তারা আলেমদেরকে মারতো, রিমান্ডে দিতে, হামলা মামলা দিত ফিডা, ফেরেশতারা এমন পিটান পিটাবে ডান দিকের হাড্ডি বাম দিকে একাকার হয়ে যাবে। কারণ আল্লাহ কইছে ফিডাইতো, ফেরেশতারা ফিডাইতো। তাফসীর নুরুস সদর কিতাবের মধ্যে লেখে ফেরেশতারা কেমন পিটান পিটাইব। তাফসীর নুরুস সদর কিতাবের মধ্যে বলা হয় ফেরেশতা কেমন পিটান পিটাইব বুঝা না, গোটা দুনিয়ার মানুষ যতটুকু শক্তি, কবরে যেই ফেরেশতারা পিটাবে, জাহান্নামে যেই ফেরেশতারা পিটাবে, ওই ফেরেশতাদের এর চেয়ে বেশি শক্তি। সুবহানাল্লাহ নাই? তো এবার বুঝা রাখেন কেমন পিটানটা পিটাইব। আল্লাহ কইছে পিটাইতো, তো আপনি কি মনে করেন কম পিটাইব? তো কথা কয় না, কম পিটান পিটাইতো না। যুবক, যৌবনের তাড়নায় গোনা করছো, যৌবন একদিন শেষ হয়ে যাবে, কিন্তু যৌবনের তাড়নায় যে গোনা করেছো, গোনাগুলি আজীবন রয়ে যাবে। কথা কন, কথা কন ঠিক কিনা?